Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে একটা বিগেস্ট ক্ল্যাশকে নিয়ে কথা বলবো, যে ক্ল্যাশটা কিন্তু বন্ধুরা হতে চলেছে দুই সুপারস্টারের সঙ্গে, অর্থাৎ জিৎ ভার্সেস প্রসেনজিৎ। এই বিগেস্ট একটা কিন্তু ক্ল্যাশ হচ্ছে সেভেন্থ অফ জুন এবং আমি কিন্তু প্রিভিয়াসলি একটা ভিডিওতে আপডেট দিয়েছিলাম এবং সেটাও কিন্তু মোটামুটি কনফার্মড হয়ে গেল যে এই ক্ল্যাশটা হচ্ছে বন্ধুরা। তো বিষয়টা কি, বিষয়টা একটুখানি খুলে বলাটা কিন্তু দরকার। আমরা এটা কিন্তু মোটামুটি প্রত্যেকেই জানি যে BOOMERANG কিন্তু মুক্তি পাচ্ছে সেভেন্থ অফ জুন এবং এটা প্রাথমিক অবস্থায় টেন্থ অফ মে কিন্তু মুক্তি পাওয়ার কথা ছিল এবং এটা পোস্টপন হয়ে ডিউ টু ইলেকশন এটা কিন্তু মুক্তি পাচ্ছে মোটামুটি সেভেন্থ অফ জুন এবং গতকাল কিন্তু এটা টিজার কিন্তু এসে গেছে এবং চরম লেভেলের কিন্তু একটা রেসপন্স পেয়েছে, রীতিমতো ট্রেন্ডিংয়ে এক দু ঘন্টার মধ্যে কিন্তু জাস্ট এসে গেছিলো এবং এক নম্বরে কিন্তু ট্রেন্ডিংয়ে ছিল। মানে ব্যাপক একটা কিন্তু রেসপন্স পেয়েছে অডিয়েন্সের কাছ থেকে, যেটা একটা ট্রিমেন্ডাস লেভেলের। তো এটা সেভেন্থ অফ জুন কিন্তু মোটামুটি মুক্তি পাচ্ছে। তো আরও একটা ছবি আমাদের সুপারস্টার মেগাস্টার প্রসেনজিৎ এবং ঋতুপর্ণার পঞ্চাশতম ছবি এবং directed by my favourite actor Kaushik Ganguly, যে কিনা মির্জাতে একটা চূড়ান্ত লেভেলে কিন্তু একটা পারফরমেন্স দিয়েছে। তো কৌশিক গাঙ্গুলির ডিরেকশনে প্রসেনজিৎ এবং ঋতুপর্ণা ছবির নাম হচ্ছে অযোগ্য এবং এটাও কিন্তু প্রাথমিক অবস্থায় ওই রকম গ্রীষ্মের যে ছুটি ওই সময় কিন্তু মুক্তি পাওয়ার কথা কথা ছিল এবং এটাও কিন্তু মোটামুটি পোস্টপন্ড হয়ে সেভেন্থ অফ জুন কিন্তু মুক্তি পাচ্ছে। তো সেভেন্থ অফ জুন দুটো ছবি কিন্তু মুক্তি পাচ্ছে, একটা অযোগ্য এবং আর একটা হচ্ছে BOOMERANG. তো আমি প্রিভিয়াসলি ভিডিওতে বলেছিলাম যে এই ক্লাসটা কিন্তু হতে পারে এবং এটা কিন্তু মোটামুটি এই যে ক্লাসটা কিন্তু মোটামুটি কনফার্মড হয়ে গেল। সো দুটোই ভিন্ন জনরার একটা প্রজেক্ট, একটা সায়েন্স ফিকশনস কমেডি এবং যেখানে বুমেরাংয়ের মধ্যে প্রচুর কমেডিস কিন্তু থাকবে, প্রচুর সায়েন্স ফিকশনস যে এলিমেন্টস আমরা যাকে বলি সেগুলো কিন্তু থাকছে এবং তার সঙ্গে সঙ্গে অযোগ্য এমন একটা ছবি যে ছবিটা মাল্টিপ্লেক্স যে চেনের অডিয়েন্সকে কিন্তু প্রচুর অ্যাট্রাক্ট কিন্তু করবে এবং সেই জায়গায় বুমেরাংও কিন্তু মাল্টিপ্লেক্স চেনের যে অডিয়েন্স সেটাকে কিন্তু অ্যাট্রাক্ট করবে। তার কারণটা হচ্ছে সৌভিক কুণ্ডু যেরকম ছবি তিনি বানান সেই অনুযায়ী না তার যে ছবিগুলো যেমন মানে মাস অডিয়েন্স দেখে তেমনি কিন্তু ক্লাস অডিয়েন্সও কিন্তু মোটামুটি দেখে। তো সেই অর্থে দুটো ছবির যে এই যে ক্ল্যাশ হচ্ছে BOOMERANG এবং হচ্ছে আমাদের হচ্ছে অযোগ্য, এই যে ক্ল্যাশটা কিন্তু বেশ জমজমাট কিন্তু ক্ল্যাশ হবে সেভেন্থ অফ জুন। এবার দেখা যাক এক্স্যাক্টলি কি হয়। সো তোমাদের কি মতামত, কোন ছবিটার বক্স অফিসে বেশি সফল হতে পারে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো এবং এইরকম BOOMERANG সংক্রান্ত আরও অনেক অনেক আপডেটস পেতে চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে BOOMERANG সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।